হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ঘরেই তৈরি করুন শেভিং ক্রিম। উস্কো খুস্কো চেহারা, শরীর থেকে ঘামের গন্ধ, এমন লোকের সামনে পড়লে কার ভালো লাগে? তাই তো পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি থাকা প্রয়োজন। এজন্য পুরুষেরা শরীরের যত্নের পাশাপাশি শেভ করে থাকেন, আর শেভ করতে প্রয়োজন শেভিং ক্রিম। কিন্তু অনেক সময় কেনা শেভিং ক্রিম দিয়ে শেভ করার কারণে মুখের ত্বক রুক্ষ ও খসখসে হয়ে যায়। এছাড়া এ ধরনের ক্রিম ব্যবহারের কারণে অ্যালার্জিও হয়ে থাকে। এক্ষেত্রে আপনি চাইলে ঘরোয়া উপায়ে তৈরি শেভিং ক্রিম দিয়ে শেভ করতে পারেন, কারণ এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। ঘরে বসে দুটি সহজ উপায়ে শেভিং ক্রিম তৈরি করার নিয়ম দেওয়া হয়েছে। আপনি চাইলে এই পরামর্শগুলো একবার দেখে নিতে পারেন। শেভিং ক্রিম ১। উপকরণ: 2 টেবিল চামচ নারিকেল তেল, 2 টেবিল চামচ সিয়া বাটার, 2 চা চামচ বেকিং সোডা, 2 টেবিল চামচ অলিভ অয়েল অথবা আমন্ড অয়েল, 10 ফোঁটা ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল ও 5 ফোঁটা পিপারমেন্ট এসেনশিয়াল অয়েল। যেভাবে তৈরি করবেন: প্রথমে একটি প্যানে সিয়া বাটার ও নারিকেল তেল অল্প আঁচে গরম করুন। এবার এতে olive oil, lavender essential oil ও পিপারমেন্ট এসেনশিয়াল অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। মিশ্রণটি একটি বোতলে ভরে ফ্রিজে রেখে দিন। এবার ফ্রিজ থেকে বের করে একটি ব্লেন্ডারে এর সঙ্গে বেকিং সোডা মিশিয়ে ভালো করে ব্লেন্ড করুন যতক্ষণ না পর্যন্ত নরম হয়। এবার আপনি এই মিশ্রণ শেভিং ক্রিম হিসেবে ব্যবহার করতে পারেন। শেভিং ক্রিম 2। উপকরণ: 2 টেবিল চামচ অ্যালোভেরা রস, 2 টেবিল চামচ গ্লিসারিন, 8 ফোঁটা টি ট্রি এসেনশিয়াল অয়েল, 1 চা চামচ লবণ, আধা কাপ লিকুইড সোপ, আধা কাপ নারিকেল তেল, 10 ফোঁটা এসেনশিয়াল অয়েল ও 2টি ভিটামিন ই ক্যাপসুল। যেভাবে তৈরি করবেন: প্রথমে একটি প্যানে গরম পানির মধ্যে লবণ মিশিয়ে নিন। এবার এতে সব উপকরণ দিয়ে ভালো করে নেড়ে নিন। ঘন হয়ে এলে একটি বোতলে ভরে রেখে দিন। যখন শেভ করবেন তখন বোতলে হালকা ঝাঁকি দিয়ে নিন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।